ধাক্কা মারছে কোন জন? দেখি রাত বারোটায় মোমো দরজায় ধাক্কা মারে কোন জনা।
রাত বারোটায় মম দরজায় ধাক্কা মারে কোন জনা। রাত বারোটায় মম দরজা।
আমার ঘরে সত্যি কথা, আমি নিজের মনকেই নিজেকে বলছি, যে ধাক্কা মারে তার তো আজকে আসার কথা না। আমার ঘরে যে জনে আসে আজকে আসার কথা না।
রাত বারোটায় আমার দরজা।
টাপুর টুপুর বৃষ্টি পড়ে, কে বা এলো মোর দুয়ারে।
টাপুরে টুপুর বৃষ্টি পড়ে, কে বা এলো মোর দুয়ারে।
আমি বুঝতে পারি না মোর অন্তরে, বুঝতে পারি না মোর অন্তরে, দাঁড়ে এলো কোন জনা।
আর রাত দুপুরে ঘরের দরজায়।
যাই হোক,
হ্যালো,
কবিগানে পালার ইতিরেখা টেনে দিয়ে কোথায় যাচ্ছ ভাই?
হয়ে গেছে, হয়ে গেছে, রাত দিতে হবে। ঠিক আছে বাবা।
Hello hello.
Chintamani শুয়ে আছে ঘরে, আর প্রিয় মানুষ এসে পড়েছে। এখন ভালোবাসার টাইম টেবিল থাকে না বাবা, আমাদের গানেরও তাই, বেশিরভাগ গান দিনে হয়, আজকে আবার রাতে হচ্ছে, করতে হবে। তা ভালোবাসার মানুষ যখনই আসুক তখনই তো ভালো লাগা উচিত। তুমি আমার ভালোবাসা, রাতে আমার জাগলো নেশা।
তুমি আমার ভালোবাসা, তাকে আমার যাই না নেশা।
করব বলে মেলামেশা, জাগলো আমার বাসনা।
রাত দুপুরে ঘরের দরজা।
ভালোবাসা বললেই তো আর হবে না। আমার যে জন গলা ধরা, মানে আমাকে যে গলা যে জড়িয়ে ধরতো, আমার যে জন গলা ধরা, তার ছিল না গলা ধরা।
আমার যে জনে গলা ধরা, তার ছিল না গলা ধরা।
আমি বুঝতে পারি না আগা গোড়া দাঁড়ে দাঁড়ালো আজ কোন জনা।
রাত দুপুরে
আচ্ছা, তুমি কি অন্ধের থেকে অধম? কিছু প্রাণীর চোখ নেই, তাই বলে তারা ভুল পথে চলে। সাপের কান নেই, তাই বলি কি সে বোঝে না? বোঝে, জিহ্বার দ্বারা। এই জন্য ঘন ঘন সাপ জিহ্বা বার করে। কে সামনে শত্রু আছে, কতটা রেঞ্জে আছে, এটা একটা ক্যালকুলেটর। আর তুমি ভালোবাসাকে বুঝতে পারছো না, গলা ধরে গিয়েছে বলে।
কি করে বুঝবো? আজ তো তার আসার কথাই ছিল না।
গলা গলায় আমার ধরতে পারে, গলায় আমার ধরতে পারে, দেখো তুমি বিচার করে।
গলায় আমার ধরতে পারে, দেখো তুমি বিচার করে।
গলা ধরবে না ঠান্ডা লাগলে। ওরে ঠান্ডা লেগেছে ডুবি মেরে, তাও কি তুমি জানো না?
বোঝো না।
তুমি জানো না আমার বাবা মারা গিয়েছিল, তুমি জানো না?
হ্যাঁ, বুঝতে পেরেছি, এমন হয়তো হতে পারে।
আমাকে হব্বিষান্ন করতে হয়েছে, ডোবায় ডুব দিতে হয়েছে।
এর কথা শুনে মনে হচ্ছে যেন ব্যাঙের হলো সর্দি কাশি। ব্যাঙের কি কোনোদিন সর্দি কাশি হয়?
হয় হয়।
আরে আমার কাছে আসার জন্য কত নদী পেরিয়ে সে আসতো, কোনোদিন তার সর্দি জ্বর হয় না।
শোনো শোনো, ডাক্তারের যদি রোগ হয়, মেডিসিনের কোম্পানিকে যদি মেডিসিন খেতে হয়, ব্যাঙের সর্দি কাশি হবে না কেন তুমি বলো? হয়। আমরা কি আর খোঁজ রাখি? এটা মুখের কথা। তবে আমি তোমার করতে মঙ্গল, দ্বারে এসেছে বিল্বমঙ্গল।
দাঁড়িয়ে এসেছে
আমার মন মানে না কোনোই আগল, আকাশ থেকে ঝরছে বাদল, আর বাইরে রেখো না।
এ বাইরে থাকো আর যাই করো না কেন, যদি বিশেষ প্রমাণ দিতে পারো।
আরে বাবা, প্রমাণ কি নেবা? তোমাকে কত টাকা আমার জমিদার, জমিদারি শেষ হয়ে গেল। আমার বাবা হচ্ছে বীরেশ্বর, যা ছিল সম্পত্তি।
এটা লোক, এটা লোক মুখে শুনে অন্য কোনো তস্করও বলতে পারে।
আমার মায়ের নাম হচ্ছে, মায়ের নাম যোগেশ্বরী। জমিদারি শেষ করে ফেলেছে তোমাকে দিয়ে। এখন একটা ভিখারি বাস স্ট্যান্ডে ভিক্ষা করছে, বাবু কাল থেকে খেতে পাইনি, চা খাবো এক কাপ, দশটা টাকা দেন না। সে বলছে দশ টাকা কেন? চায়ের দাম তো এক কাপ পাঁচ টাকা দোকানে, দশ টাকা লাগবে কেন? তে তখন বলছে আমার একটা মেয়ে বন্ধু আছে, তাকে এক কাপ খাওয়াবো। বলো ভিখারির আবার মেয়ে বন্ধু? বললো মশাই ওই মেয়ে বন্ধুটার জন্য আমি ভিখারি হয়েছি। তোমার জন্য দিন ভিখারি, আর কি আমি থাকতে পারি?
তোমার জন্য দিন ভিখারি।
এ শোনো শোনো শোনো, তোমার কথাই আছে সুরে লহরী, আমি ঘরের মাঝে আসি বন্ধ হয়ে ওই সুরলহরি কথাতে মনে আমার নাহি ভরি।
কথায় আছে।
ও ওগুলা হলো না।
হবে না।
এই জন্য মেয়ে মানুষ ভালোবাসা থেকে দুটো লঙ্কা গাছ লাগানো ভালো, মুড়ি দিয়ে খেতে পাবেন। আর ওর সঙ্গে ভালোবাসা করলে সারা জীবন আপনাকে চুষবে,
কে গো তুমি আগন্তুক, পায়ে পা দিয়ে ঝগড়া করতে এসেছো?
আপনাকে পাকা আমকে আমচুর করে ছেড়ে দেবে।
হবে না।
দেখুন আমাকে যেমন করছে। তবে শোনো, এক কথায় প্রমাণ দেব। আমার বাবা মারা গেল, বিচার করো মনে, জাতিতে ব্রাহ্মণে কাজ হলো দশ দিনে। রাধা গোবিন্দের মূরতি আমার ঘরে ছিল, অসৎ অবস্থাতে নিয়ে এলে বলো, তোমার ঘরের কলঙ্গাতে মূর্তি রাখাই আছে, সত্য কিনা সত্য বলো আজ আমার কাছে।
একমাত্র সে জানে আর আমি জানি রাধা গোবিন্দেরও কথা। কথা শুনে মনের মাঝে পেয়ে গেলাম ব্যথা। তবে কেমন করে আমার ঘরে ওগো পাঁচির ডিঙায়ে এলে তুমি এই রাত্রিকালে মোর বাড়িতে ধেয়ে।
আরে বাবা, ভালোবাসা করলে আবার,
আমি তো দড়িটা নিয়ে রাখি নাই।
ভালোবাসা করলে সিঁড়ি লাগে না। বাঘে যখন শিকার ধরে কাঁটা খোঁচা মানে না রে। রাত দুপুরে যখন আমার বাই জেগে গেল, কত লুচি পুরি মিষ্টান্ন ঝোলাই নেওয়া হলো। অন্ধকারে হেঁটে হেঁটে নদীর ধারে এলাম, মাঝি নাই নৌকা নাই, আমি বড় ভাবনাই পড়লাম।
সত্যি
অকস্মাতে আকাশেতে বিজলি চমকালো, একটা কলার ভেলা ভেসে জলে দেখতে পাওয়া গেল। ভেলার ওপর লাম মেরে নিলাম আমি চড়ে, হাত দিয়ে জল ঠেলে আসিলাম এপারে।
এত ভালোবাসো তুমি, তোমার চিন্তামণি, যে কারণে পার হলে তুমি স্রোতস্বিনী।
এবারে তোমার বাড়ির আলোয়েতে আশায় আমার হলো, বারো ফুটে প্রাচীর আছে উঠবো কিসে বলো, সিঁড়ি নাই দড়ি নাই কি হবে উপায়। অকস্মাতে আবার বাবা বিজলি চমকায়, দেখি একটা পাটের মোটা দড়ি বাবা ঝুলছে। ওরে বেশি দূরে নয় কো বাবা, আছে আমার কাছে।
ও যে আমারও প্রেমের টানে তোমার এই আশা হলো, কথা শুনে মনের মাঝে ধন্দ কেটে গেল। দরজা খুলে দিয়ে দেখিবারে চাই, আজকে আমি কিন্তু দড়ি রাখি নাই।
ওই দেখো দড়ি আছে, ওরে ওরে দেখো নয়ন মেলে, দেখলে পারলে বুঝতে পারবে বলো আমায় খুলে।
আরে ওরে বাপ, এ যে কাল সাপ, এ যে কাল ভুজঙ্গিনী, যদি তোমারে ধ্বংসিত প্রাণে বাঁচতে না তুমি।
কাল সাপ এ কি চিন্তা,
এত ভালোবাসো আমায় তুমি।
চিন্তা, তোমাকে ভালোবেসে আমি অন্ধ হয়ে পড়েছি।
একটা বিষধর সর্প শিকার ধরে তার মুখটা গর্তের ভিতরে ছিল বলে আমি রেহাই পেলাম। আমি তার লেজটাকে দড়ি ভেবে আজ তোমার কাছে চলে এসেছি। চিন্তা, আমায় তুমি ক্ষমা করো, কি হবে উপায়? কামড়িয়ে দেখলে পারে বাঁচা হইতো দায়। এই এবারে নদীর ঘাটে আমার সঙ্গে যাবে, ভেলাই কেমন পার হইয়াছি নয়নে হেরিবে।
ওগো বিশ্বাসের তরে সংশয় মেটানোর তরে নদীর ঘাটে যাই, যেমন কাছে গিয়ে ভেলার কাছে আমি যে দাঁড়াই। ওগো ঠাকুর,
এই এবারে প্রদীপ জেলে আমার কার সঙ্গে গেল, ওই দেখো ভাসছে ভেলা, চোখে দেখো ভালো, ওই ভেলাতে চড়ে আমি
তুমি যাকে ভেলা বলো আমি দেখি নয়নেতে, ও যে ভেলা নয় ভেলা নয় আমার সম্মুখে, এ যে আমারও বাল্য সখী, ও যে তোমার অর্ধাঙ্গিনী, নয়নে তারা মারা গিয়েছে, বোঝো নাই তো তুমি।
কি না চিন্তা,
আমার জন্য তোমার অর্ধাঙ্গিনীকে ত্যাগ করলে।
মানুষের এই অনিত্য প্রেমের এটাই ভ্রম। সত্যি তো তোমাকে আমি ভালোবাসি, ও হয়তো জানতো, তাই ও নিজে ভেলা হয়ে আমাকে তোমার কাছে আসার সুযোগ করে দিয়েছে।
ঠাকুর ঠাকুর, ওগো ঠাকুর, আমার বাল্য সখী নয়নে তারা চলে গেছে।
বলো।
ওই মৃত মৃত দেহ দেখে অনেকের শ্মশান বৈরাগ্যের উদয় হয়। ঠাকুর, আমি তোমাকে বলছি, আমিও তো একদিন গলে পচে যাব।
আমিও তো একদিন গলে পচে যাব।
এই দেহটাকে ভালোবাসা ভাবই অসম্ভব।
না চিন্তা, চিন্তা, তুমি এতদিন ভালোবাসার পুরস্কার আজকে আমাকে দিলে,
না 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 না, শোনো শোনো, এই চিন্তামণিকে ছেড়ে, ওগো এই চিন্তামণি ছেড়ে সেই জগতে চিন্তামণি যদি তাহার চরণে দুখানি চিন্তা করো তুমি।
গলে পচে তো সবাই যাবে, সে আবার কোথায়? সেই চিন্তামণি কোথায় থাকে? চিন্তা তুমি বলো আমাকে,
চিন্তামণি কোথায় থাকে?
দেখতে আমি যাব তাকে, ফিরবে মনের বাসনা।
ওগো ঠাকুর, লোক মুখে শুনেছি সেই রাধা মাধব চিন্তামণি,
না দুপুরে
সে কোথায় থাকে?
চিন্তামণি থাকে বৃন্দাবনে, চিন্তামণি থাকে বৃন্দাবনে, যাবে গো তুমি এক্ষণে
বৃন্দাবন।
যাবে দেখো এক্ষণে।
সেই যমুনা পুলিন বনে কদম্ব বিপিনে থাকে যে কালো সোনা।
না দুপুরে ঘরের দরজা।
এবার আমি বৃন্দাবনে চলে যাচ্ছি। জীবনে তো ব্রজধাম দেখা হলো না। চিন্তামণি আমার প্রেমের গুরু, তাই ওনার আশীর্বাদে আমি বৃন্দাবন দর্শন করব।
ঠাকুর ঠাকুর, যদি কোনোদিন
এই এবারে ধীরে ধীরে হেঁটে চলে যাই।
এই জগৎখানা আমার কাছে হয়ে গেল ছাই, এই চিন্তার প্রতিচ্ছবি করি দর্শন। আরে অবিকল একই রকম দেখিতে তখন, কাকেতে গাগরি লয়ে জল নিয়ে ফেরে, বণিকের ঘরণী রূপ নিয়েছে ধরে। তার পিছু ধরে আমি তার বাড়িতে গেলাম, আসনেতে বসতে দিল, ভালো মন্দ খেলাম।
ওগো ঠাকুর মশাই, তুমি এখন পিছু পিছু এলে, বলো কি বাসনা তোমার আছে অন্তরস্থলে?
তোমায় নিয়ে এক রজনী করিব যাপন, মনেই আমার বাই জেগেছে শোনো বিলক্ষণ।
এই যে বণিক রমণী, আমি একে বণিকের গৃহিণী, কেমন করে তোমার সাথে যাপন করি আমি যে রজনী।
সে আমাকে পুনরায় জ্ঞান দান দিল, দেহটা তো কিছু নয় কি বলবো বলো। আবার কেন চেয়ে দেখো তুমি নয়ন মিলে, এই দেহ পুড়ে যাবে আগুনে অনলে। তখন আমার পুনরায় জ্ঞান সঞ্চার হলো। তার চুল পদার খোপায় দুটো কাঁটা ছিল, কাঁটা দুটো চেয়ে নাম চেয়ে নিলাম যত্ন সহকারে, আমি দুই নয়নে বসিয়ে দিলাম দেখুন বিচার করে।
ওগো ঠাকুর, তুমি একই এমন কর্ম করিলে?
ওরে নয়ন দুটি অন্ধ আমার অমনি হয়ে গেলে, এই এবারে অন্ধ হয়ে হেঁটে চলে যায়, কোথায় আছে বৃন্দাবনে কি করি উপায়। অবশেষে বৃন্দাবনে পৌঁছানো গেল, কূপের মাঝে পড়ে গেলাম কে দুনা তুলালো।
কোথায় ছিল ভক্তাদিনী রাস বিহারী, চলে এলো চলে এলো রাখাল রূপ ধরি।
এ তুমি কোন মহাজন আমাকে তোলালে, সত্য কথা বলো দেখি প্রাণ ফিরিয়ে দিলে।
এই যে রাখালে আমি ভক্তাধীন, আমি তোমার কাছে গাই, আমি দেখো সেই শ্যামের রসময়।
তুমি শ্যাম রসময়, আমি যে তোমাকে দেখতে পেলাম না ঠাকুর।
হ্যাঁ, তোমার দিব্য চক্ষুতে তুমি করো দর্শন, দেখো তোমার সামনে দাঁড়িয়ে আছে মদন মোহন।
এবার পদ্মহস্ত নয়নেতে যেই বলিয়ে দিল, বিল্বমঙ্গল ঠাকুর আমার নয়ন পেয়ে গেল। এইবার সম্মুখেতে করে দর্শন, বাঁশি হাতে দাঁড়িয়ে আছে মদন মোহন। এমন সময় বিনোদিনী আসিয়া দাঁড়ালো, এসে আমার যুগলেতে দর্শন হলো।
আবার অদূর হতে চিন্তামণি ছুটতে ছুটতেই আসে, দাঁড়াইয়ে গেল সে মঙ্গলের পাশে।
এবার চিন্তামণি গিয়ে আমার বামধারে ধারায়, যুগলেতে যুগল আমার মিলন হয়ে যায়। প্রেমানন্দে ভক্তগণে বলুন হরি হরি, সংক্ষেপেতে বলের পালা দিলাম আমি সারি। ভক্তগণে যতই আমার থাকবেন সবে ভালো, হৃদাকাশে জেলে দিলেন আমাদের প্রেমের আলো।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে,
গোবিন্দ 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 বল রে,
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ
হরি বল হরি বল হরি বল হরি।
হরি বল হরি বল হরি
গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি। সবাই ভালো থাকুন। জয় জয় মা মহাকালী কি, আপন আপন গুরু গোস্বামী কি, আমলহরার ভক্তবৃন্দ কি, শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি বল।
জয় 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 হরি বল হরি বল।